Hello friends, welcome back to my channel. আমি নন্দিতা, আমি তো ভালো আছি আর আশা রাখি যে তোমরাও অনেক ভালো আছো। যে যেখানে আছো সকলে অনেক সুস্থ আছো। আজকে gardening vlog নিয়ে আবারও চলে আসলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টে লিখে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার সঙ্গে থেকে যেও। এতক্ষণে নিশ্চয়ই একটু একটু বুঝতে পারছো আজকে আমার এই ছাদ বাগানে থাকা ডালিয়া ফুল গাছগুলোর কন্দ সংরক্ষণ করব, তাই নিয়ে আজকের এই মূল ভিডিও। গাছগুলোতে এখনও টুকটাক ফুল কুড়ি সমস্ত কিছুই কিন্তু দেখতে পাবে, কিন্তু তবুও আজকে মায়া ত্যাগ করে আমি কন্দগুলোকে সংরক্ষণ করব, কারণ গাছগুলোর অবস্থা খুব একটা ভালো না। আর তার মধ্যে তো একটা গাছ পুরোপুরিভাবে শুকিয়ে গেছে, এতদিন গোড়ায় জল জমেনি, কিন্তু এখন কিছুদিন ধরে দেখছি ওই গ্রো ব্যাগটার মধ্যে না জল জমে যাচ্ছে। তাই আর কি ওটার সাথে সাথে বাকিগুলো গাছও কেটে ফেলবো এবং কন্দগুলোকে আলাদা করে নেব। আমার ঠিকঠাকভাবে যদিও বা মনে নেই, কিন্তু তবুও পনেরো থেকে বড় জোর কুড়ি টাকার মধ্যে আমি গাছগুলোকে নিয়ে এনেছিলাম। তারপরে এই গ্রো ব্যাগগুলোর মধ্যে ভরপুর সার মাটি দিয়ে আমি বসিয়েছিলাম। তারপরে সমস্ত গাছে যে পরিচর্যা করি, সপ্তাহে কি পনেরো দিনে একবার করে সর্ষের খোল পচা জল দিয়ে গেছি, তাতেই গাছগুলো কিন্তু আমাকে প্রচুর ফুল দিয়েছে। যদিও বা সম্পূর্ণ মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করেছি এই ডালিয়া ফুলের মুহূর্তগুলো। নার্সারি থেকে মোট ছটা গাছ এনেছিলাম, তার মধ্যে একটা তো মা নিয়ে গেছিলো আর পাঁচটা আমার কাছে ছিল। তবে যাই হোক, পাঁচটা পাঁচ রকম কালার হয়েছে। যদিও বা পাঁচটার মধ্যে চারটেই বেগুনি কালার হয়েছে, চারটে বেগুনি কালার হলেও চারটের বেগুনি কালারের ফুলের চার রকম শেড ছিল। আর একটা হয়েছিল হলুদ কালার, আর হলুদ কালারের উপরে লাল দিয়ে শেড ছিল। আর এই গাছটা দেখো, গাছটা এমনভাবে পচে গেছে, প্রথমে তো ভেবেছিলাম গাছটা হয়তো শুকিয়ে গেছে, কিন্তু এখন দেখছি না, গাছটা পুরোটাই পচে গেছে আর তার মাঝে পোকাও হয়ে গেছে। আমি গাছটা যেই টেনে বার করতে গেছি আর তখন দেখছি পোকা বেরোচ্ছে। আমার একটাই চিন্তা ছিল যে কন্দটা সুরক্ষিত পাবো কিনা, তবে যাই হোক কন্দটা সেরকম কিছুই হয়নি, কন্দটা ভালোই ছিল।
যেহেতু মাটিগুলো টাইট হয়ে গেছে, তাই আর কি আমাকে কিছু দিয়ে বাড়ি মেরে মেরে গাছগুলোকে বার করতে হচ্ছিলো, কিন্তু খুব সাবধানে করতে হয়েছে, নইলে কন্দয় আঘাত লাগলে কন্দগুলো আবার ছেঁচে যেতে পারে। আমার একটা বাজে স্বভাব বলতে পারো, যে গাছগুলো একসময় ফল ফুল আমাকে দিয়ে থাকে, আমার চঞ্চল মনটাকে শান্ত করে রাখে, সেই সমস্ত গাছগুলো যতক্ষণ আমার ছাদ বাগানে শুকিয়ে একদম মরা না হয়ে যায় ততক্ষণ আমার ছাদ বাগান থেকে সেগুলোকে বিতাড়িত করতে ভীষণ কষ্ট লাগে। কিন্তু ডালিয়া গাছগুলোকে আমি তার আগেই ছেঁটে আলাদা করে দিলাম, কন্দগুলোকে এখনই সুরক্ষিতভাবে সংরক্ষণ করার জন্য। মাটিগুলো ভীষণ আলগা ঝুরঝুরে ছিল, তার জন্য হাত দিয়ে যতটা সম্ভব মাটি ছাড়িয়ে নিয়ে এবার একটা গামলার মধ্যে নিয়ে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এরপর আমি ছায়াযুক্ত স্থানে দুই দিনের জন্য রেখে দেবো ভালোভাবে শুকানোর জন্য। আর তারপরে খবরের কাগজে মুড়ে কাপড়ের ব্যাগে করে আমি আগামী বছরের জন্য সংরক্ষণ করে রেখে দেবো, যাতে আগামী বছর এই কন্দগুলো থেকে আমি ডালিয়ার চারা করতে পারি। আজ তবে এতটুকুই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজ তবে আসি, টাটা।